সকল সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আপনারা যে সমস্ত মাছগুলো দেখতে পাচ্ছেন তা হলো গুলশা মাছের পোনা মাপা হচ্ছে।
মিনাস মাছ না তোর এরকম লাগতো না।
এখানে প্রত্যেকটি প্যাকেটে দেওয়া হয়েছে 300 গ্রাম করে, মানে 300 পিস করে 1000 কেজি। এই মাছগুলো দেখেন, এখানে প্রত্যেক প্যাকেটে দেওয়া হইতেছে 300 গ্রাম করে। আপনারা এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এ না মাছে কি আলো।
এখানে দেখেন অক্সিজেন করে দেওয়া হবে। দেখেন এবারে অক্সিজেন করা হইতেছে। এখন এটাকে ভালো করে পেঁচায়া রাবার দিয়ে আটকায় দেওয়া হবে। দেখেন এভাবে রাবার দিয়ে পেঁচায় দেওয়া হইতেছে যাতে মাছের অক্সিজেনগুলো না যেতে পারে। এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। যাদের মিনিমাম 10,000 তাদেরটা আমাদের মাধ্যমে পাঠানো হয়। যাদের 2,000, 5,000, 10,000, 8,000 তাদের আসে নিতে হবে। এই অক্সিজেনের ইয়ে দেওয়া হইতেছে। এই মাছগুলো আপনার 24 ঘন্টা পর্যন্ত অক্সিজেনের ভিতরে থাকলে নষ্ট হবে, অক্সিজেনটা যাবে না। এখানে দেখেন হাট করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে গ্যাস অক্সিজেনের পাম্প, এটা দিয়ে চাপ দিলে বাইর হয়। আর এটা হচ্ছে আপনার অক্সিজেন সিলিন্ডার, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এভাবে অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে দেওয়া হবে। দেখেন এখানে প্রত্যেকটি প্যাকেটে 300 পিস করে মাছ দেওয়া হয়েছে গণনা করে। যদি এই সমস্ত মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এবং কি আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।